বিচ্ছেদের অনলে সদাই অঙ্গ জলে, বিনয় করি গো পিয়া আয় আয় রে। বিচ্ছেদের অনলে সদাই অঙ্গ জলে, বিনয় করি গো পিয়া আয় আয় রে। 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 তোমারও তাড়না শরীরে সহে না, সহজ বলায় মন। তোমারও তাড়না শরীরে সহে না, সহজ বলায় মন। বন্ধু বন্ধু বলে ঝাঁপ দিব ওই জলে, বন্ধু বন্ধু বলে ঝাঁপ দিব ওই জলে, জীবন সপিব পিয়া আয় আয় রে। বিনয় করি গো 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 পিয়া আয় আয় রে।
আগে না জানিয়া প্রেমেতে মজিয়া কান্দিয়া জনম গেল, আগে না জানিয়া প্রেমেতে মজিয়া কান্দিয়া জনম গেল। দিয়া প্রেমের জ্বালা হারাইলো এই বেলা, দিয়া প্রেমের জ্বালা হারাইলো এই বেলা, কোথায় লুকাইলি প্রিয়া আয় আয় রে, বিনয় করি গো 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 প্রিয়া আয় আয় রে। বিচ্ছেদের নলে সদাই অঙ্গ জলে, বিনয় করি গো প্রিয়া আয় আয় রে, বিচ্ছেদের নলে সদাই অঙ্গ জলে, বিনয় করি গো প্রিয়া আয় আয় রে, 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 বিনয় করি গো প্রিয়া আয় আয় রে।
Rocking performance as usual. Nazmul, কেমন লেগেছে পুরো এক্সপেরিয়েন্সটা শেয়ার করো।
Thank you. এক্সপিরিয়েন্স আসলে কীভাবে শেয়ার করবো আমি বুঝতেই পারছেন, ভাষা আসলে এই মুহূর্তে আসছে না। শুরু থেকে যদি বলি, আমি স্বপ্ন দেখতেও ভয় পাইতাম ওনাকে নিয়ে। নটরডেম কলেজে যেদিন প্রথম অডিশনে যাই, যখন অনেক লোকের ভিড় দেখলাম, গেলাম গিয়ে দেখলাম স্যার।
আচ্ছা
তো আমার শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হলো যে কি বাস্তব। পরে বললাম এটা কি বললো, বলার পরে আমি লোকজনকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে গেছি। ঢুকে ওনার
আচ্ছা, that was the first time. তুমি এর আগে কখনো কনসার্টে যাওনি বা স্যারকে দূর থেকে দেখার?
হ্যাঁ দূর থেকে দেখেছি, টিএসসির মোড়ে তখন দেখেছি, দূর, অনেক দূর থেকে।
দূর থেকে, আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো কাছে যাওয়ার ভাগ্য হয় নাই, অনেক সমস্যা হয়েছে।
তো সেটাই বোধহয় প্রথম কয়েক গজ দূরে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই আমি লোকের মধ্যে উপর পড়ে গেছি, পায়ের উপরে সালাম করে বললাম যে আমার জীবনটা ধন্য।
হুম
তুমি হাত ধরে টেনে উঠিয়ে বলতেছে আমিও ধন্য। তো তখন আর আমি পৃথিবীতে নাই, যে কত বড় মনের মানুষ একজন, কত বড় মন সৃষ্টিকর্তা দান করলে এরকম হতে পারে। আমি তখন অডিশনও দিইনি, মাত্র ওইখানে আসি।
হুম
তো তারপর এখানে যখন এত দূর অতিক্রম করে আসলাম। শুরু থেকেই যখন আমার কমেন্টগুলো করছে, সেরা কমেন্টগুলো আমি ওনার কাছ থেকে পেয়েছি আমার জীবনে, এটা আমি কোনোদিনও ভুলবো না।
হ্যাঁ স্যার, ওরা বলছিল যে স্বর্ণাক্ষরে যদি লিখে রাখা যেত তাহলে সেটাই রাখতো।
হ্যাঁ, আমি এটা তো তখন আপনাকে বলা হয়েছে যে আসলে মানে মনে হয় যে হৃদয়ের মধ্যে গেঁথে আছে কমেন্টগুলা, যেটা আমার জীবনে মানে পথ চলার জন্য এত বড় সহায়ক।
আহা
আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের সবার উদ্দেশ্যে বলছিল একটা কথা যে মিউজিকে চলার পথে বা মিউজিক ব্যতীত জীবন চলার পথে একটা কথা শুধুমাত্র অনুসরণ রাখবা, সেটা হচ্ছে মুখে তালা কানে তোলা।
হুম,
আহা, কি ভালো কথা না?
এটা হ্যাঁ, মানে কথা বলতে আমি একজন মনীষী ভাবতেছি যে একজন মনীষী এই কথা, মানে একাধারে এসে মিউজিশিয়ান আর উপমহাদেশের এত বড় একজন আর্টিস্ট, সে তার সামনে যে ওইখানে বসে আছি, আমি তো ওইখানে মানে খায়রুল ভাইকে বারবার বলতেছিলাম যে ভাই আসলে কোথায় আছি, আমার বলতেছি তুই এরকম করতেছিস, আমি যে ভাই আসি কোথায়, আমার তো কিছুই বিশ্বাস হচ্ছে না।
হুম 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 বুঝতে পারছি আমরা।
পরে এই কথা ভালো মতো ঢুকাইলাম ভিতরে, আসলে এটা আমার এত বড় কাজে লাগছে।
হুম হুম
আমি যখন বাসায় গেলাম খুব বড় কাজে লাগছে, আর ভবিষ্যতেও এরকম লাগবে।
নিশ্চয়ই। হুম
আর আমি আমার জায়গা থেকে এটুকুই বলতে চাই যে চ্যাম্পিয়ন আসলে কি সেটা জানি না, বা সেটার অনুভূতি কি সেটাও আমি জানি না, তবে আমি আমার চ্যাম্পিয়ন পর অনুভূতি এটুকুই যে তার থেকে বড় কিছু অ্যাচিভমেন্ট আমার হবে যদি আমরা ওনার চরণে একটু ঠাঁই পাই।
হুম হুম
আর কিছু চাওয়ার নাই আমার এই পৃথিবীতে, শুধু এটুকুই আমার জায়গা থেকে, শুধু এটুকুই আমার চাওয়া,
ওয়াও।
এবার আমি বলি, তোমরা হ্যাঁ thank you, তোমরা একে তো তুমি চমৎকার গান গেয়েছো, এটা একটু পরে বলি।
যেটুকুই আমার চাওয়া।
চ্যাম্পিয়ন তো তোমরা হয়ে গেছো সবাই, যদি তাই না হতে আমি ছাড়াও তো অনেক বিশাল বিশাল মিউজিশিয়ানরা তোমাদের সাথে বাজিয়েছে, তোমার চ্যাম্পিয়ন বলে বাজিয়েছে, সবাই তোমরা চ্যাম্পিয়ন। হয়তো একজন পুরস্কারটা নিয়ে যাবে, বাকি ছয়জন কি ফেল না? না। এই যে এতগুলি মিউজিশিয়ান বাজালো, এই যে রাহুলের এই যে উন্মাদনা, গানের মধ্যে হারিয়ে যাওয়া, বা আমার গিটার নিয়ে হারিয়ে যাওয়া, বাপ্পা গিটার নিয়ে হারিয়ে যাওয়া, এগুলি কি সব দুষ্টামি?
হুম
জানালো পারকাশন নিয়ে তোমাদের সাথে গাওয়া সব দুষ্টামি না অভিনয়? না, আমরা তোমাদেরকে ভালোবেসে হারিয়ে গিয়েছিলাম এবং চ্যাম্পিয়ন তোমরা সবাই, ফার্স্ট অফ অল। আর গান নিয়ে বলতে হলে বলতে হয় ওর গান নিয়ে প্রথম শুরু হলো, আমার তো ওকে প্রথম দিন দেখেই যেদিন ও টপ করে সালাম করলো, আমি ওকে উঠায় বুকে ধরে নিলাম, বলে আমি ধন্য, আমি আমিও ধন্য।
হুম হ্যাঁ,
কেননা আমার কেন কোথায় যেন ওকে দেখে মনে হচ্ছে কিছু একটা আছে ভিতরে,
একটু ডিফারেন্ট।
কিছু একটা ভিতরে আছে যেটা বের হয় না, হয়তো হবে কখনো না কখনো এটা বেরোবে।
হুম হুম হুম
কেউ না কেউ এটা বের করে নিতে পারবে, ওর মধ্যে আছে কিছু একটা। দেখতে দেখতে দেখা গেল অলরেডি সাতজনের মধ্যে একজন।
একদম।
এটা কল্পনা করিনি, আমি চিনিও না, ও আমাকে চেনে না, দুজন দুজনকে চিনি না, আমরা কেউ কাউকে চিনি না, কিন্তু ভালো লাগার থেকে ওকে সবাই মিলে, আমি একা নই, বন্যা দিয়েও কিন্তু ওকে টেনেছে, সবাই টেনেছে।
<chuckles> জি। হুম হুম। সকলেই, হ্যাঁ। অ্যান্ড আমরা এটাও দেখেছি স্যার, ও কিন্তু ডেঞ্জার জোনেও ছিল এবং যতবারই সে আনসেফ জোনে গিয়েছে ততবারই নিজেকে প্রমাণ করে আবার ব্যাক করেছে।
হ্যাঁ, আবার ব্যাক করেছে।
হুম
আজকে যে গানটা গেয়েছে বিচ্ছেদের অনলে, এই গানটি এইভাবে চিটাগংয়ের বিভিন্ন বিয়ের মঞ্চগুলিতে বা বিয়ের অনুষ্ঠানগুলিতে বিভিন্ন ব্যান্ডরা বা লোকাল আর্টিস্ট যারা আছে, ব্যান্ড সাজিয়ে যারা যায় তারা করে থাকে না, করে নিয়মিত করে, এটা দীর্ঘ বছর ধরে করছে এই গানটি, এটা ঐতিহ্যবাহী একটা গান।
হুম হুম। আচ্ছা, এই গানটা থাকবে। আচ্ছা। হুম হুম হুম। এক্স্যাক্টলি।
এখন এই গানটা ওর, এই গানটি দেখার পর ওরাও ফিল করবে, আরে বিচ্ছেদের অনলে তো রক ভার্সন করা যায়, এটা তো এই ভার্সনও করা যায়, এটা ওর ভার্সন না, আসলে এটা হচ্ছে নাজমুলের ভার্সন।
একদমই তাই। <laughs> একেবারে, একেবারে।
এবং এটা চমৎকারভাবে ও প্রথম থেকে খুব খুঁতখুঁতে ছিল, গাইতে পারবো না, না এটা গাওয়া হবে না, না এটা হবে না, সেটা হবে না।
হুম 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 হুম।
আমি শোন, তোর গ্রুমিং শেষে বাড়ি যাবি, গাওয়ার পরে অনুষ্ঠান শেষে আবার ফিরে আসবি, মাঝখানের সময়টুকু মুখে তালা কানে তুলা।